ওকে, আচ্ছা, আমরা প্রথম ক্লাসটায় কিছু ইন্ট্রোডাক্টরি ক্লাস নিছি, ইন্ট্রোডাকশন সহ কিছু ব্যাপার ক্লিয়ার করছি। দ্বিতীয় ক্লাসে আমরা বর্তমানকালের যে কথাগুলো হইতে পারে সেগুলো নিয়ে বাক্য তৈরি করা শিখেছি। তারপরে আমাদের শেখার কথা ছিল হচ্ছে দেয়ার এবং ইট দ্বারা কীভাবে বাক্য তৈরি করি, কিন্তু এই প্ল্যানটা চেঞ্জ করছি। চেঞ্জ করে এটা আমরা টেন্সের ক্লাসগুলো শেষ হওয়ার পর এটা করব, তারপর মোডাল নিয়ে করব, তারপর প্যাসিভ ভয়েস নিয়ে করব, তারপরে যাব আমরা হচ্ছে আমাদের যেই ফিক্স এক্সপ্রেশন এবং সেন্টেন্স ইনহ্যান্সার, অর্থাৎ কোনো সেন্টেন্সকে যদি অনেক বেশি স্ট্যান্ডার্ড করা লাগে তখন আমাদের ফিক্স এক্সপ্রেশন এবং সেন্টেন্স ইনহ্যান্সারের কাজে লাগে। হ্যাঁ, যেমন ধরেন সাপোজ টু অথবা should have, could have, soon, soon after, as soon as, let alone, হ্যাঁ এরকম এই সেন্টেন্সগুলো ইফ দ্বারা যে কোয়েশ্চেনগুলো করি, what ever, when ever দ্বারা যেগুলো করি। তারপরে সেন্টেন্স ইনহ্যান্সারের মধ্যে আমরা বলতে পারি সো ফার, সো অন, এরকম যেগুলো আছে, অ্যাকর্ডিং টু, হ্যাঁ এই ধরনের এগুলো হচ্ছে সেন্টেন্স ইনহ্যান্সার। ওগুলোর ক্লাস আমাদের আরও শেষের দিকে, অর্থাৎ প্রথম বারো থেকে তেরোটা ক্লাসের পরে গিয়ে আমরা ওগুলো আলোচনা করব। আচ্ছা আসেন, আজকে আমরা যেটা নিয়ে কাজ করবো সেটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এভাবে কোনো স্ট্রাকচার মুখস্থ করারও দরকার নাই, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সও শেখার দরকার নেই। জাস্ট বর্তমানে যেই কাজগুলা চলতেছে সেগুলাই তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তো সেইগুলো নিয়ে আমরা কীভাবে বাক্য তৈরি করতে পারি সেটা একটু দেখব। আমরা লাস্ট ক্লাসের সাথে এই ক্লাসের একটু কম্পেয়ার করতে চাই ছোট্ট করে। যেমন লাস্ট ক্লাসে আমাদের ভার্বগুলা শেষ হইতো কিভাবে, বাস্তবায়ন, বাস্তবায়ন করে, ওকে। আর আজকের ক্লাসে আমাদের আজকের ক্লাসের আমাদের ভার্বের এন্ডিংগুলো হবে এরকম, বাস্তবায়ন, বাস্তবায়ন করতেছে অথবা করছে বলতে পারবেন চাইলে, করছে। তাহলে আমি যদি বলি হচ্ছে দাবি করে, আগের দিন আমরা এইখানে অর্থাৎ গতকাল যেগুলো শিখছিলাম যে ভার্বের বেস ফর্মই আমরা বসাই দিব, ভার্বটা যা আছে তাই। যেমন বাস্তবায়ন করা মানে হচ্ছে ইমপ্লিমেন্ট, আমরা এখানে ইমপ্লিমেন্টই বসাবো। কোনো কোনো ক্ষেত্রে আমরা ইমপ্লিমেন্টসও বসাইতে পারি, কোনো কোনো ক্ষেত্রে ইমপ্লিমেন্টস। তাহলে এই ইমপ্লিমেন্টসটা আমরা কখন বসাইতাম বলেন তো, কোন ধরনের সাবজেক্ট থাকলে? He, she, third person,
Subject third person singular হবে।
Singular number.
third person singular number মুখস্থ বলা দরকার নেই, আমি কোন ধরনের সাবজেক্ট সেটা বলবেন direct.
He, she, it, name.
যেমন তার অথরিটি হইতে পারে অথবা কারোর নাম হইতে পারে, এই ধরনের বাক্য, তাই না?
Government, government, company,
তারপরে হ্যাঁ government হইতে পারে, সিটি হইতে পারে, লিডার হইতে পারে, এরকম যেই শব্দগুলো আছে সেগুলোর সাথে আমরা ব্যবহার করি ইমপ্লিমেন্টস।
organisation.
Organisation হইতে পারে, ইনস্টিটিউশন হইতে পারে, এরকম। কিন্তু এটা আবার এস হবে না যদি আমি সিটির জায়গায় বলি কি সিটিস, তাই না? তখন সিটিস ইমপ্লিমেন্ট। যদি লিডারের জায়গায় আমি কি বলি লিডার্স, তখন হবে কি ইমপ্লিমেন্ট। অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার ব্যাপারটাকে এভাবে মুখস্থ না করে আমরা ডিরেক্ট কোন ধরনের বাক্যগুলা, ওকে, তাও একটু grammar বলা লাগে, যেমন লিডার্স সিঙ্গুলার, এটা হচ্ছে লিডার্স হচ্ছে প্লুরাল, সিটি সিঙ্গুলার, এটা হচ্ছে সিটিস প্লুরাল, ঠিক আছে? আচ্ছা, এই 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 ধরনের বাক্যের ক্ষেত্রে বলি, যেমন ধরেন আবার এখানে আমি যদি বলি দাবি করে, দাবি করে, তাহলে সেক্ষেত্রে আমরা বলতাম শুধু ডিমান্ড অথবা ডিমান্ডস, ওকে, ডিমান্ড। যেমন লিডার ডিমান্ডস আর লিডার্স ডিমান্ড। তারপরে আসছেন যে হচ্ছে অথরিটি, অথরিটি কি হবে বলেন তো? এটা যদি বলি অথরিটি কি?
Demands.
Demands, হ্যাঁ, আর অথরিটিস Demand হবে।
Demand.
এইটা হচ্ছে গতকালকের আলোচনা ছিল আমাদের, মানে গত ক্লাসের। আজকের আলোচনা হচ্ছে বাস্তবায়ন করতেছে অথবা করছে, অথবা আমরা বলতে পারি দাবি করতেছে বা দাবি করে করছে করছে। এইভাবে করে আমাদের কথাগুলো শেষ হবে। যেমন ধরেন আমি একটা পরিকল্পনা করতেছি, আমি একটা বই লিখতেছি, চলমান, ঠিক আছে, আমি এখন ক্লাস কন্ডাক্ট করতেছি, ক্লাস পরিচালনা করতেছি, আপনারা আমাকে শুনতেছেন। তারপর ডক্টর মোহাম্মদ ইউনূস এখন দেশ চালাচ্ছে, এরকম ব্যাপার, তাহলে চলমান, হ্যাঁ। তারপরে ইউনূস এখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন, এরকম একটা ব্যাপার। তারপরে ধরেন হচ্ছে আরো বিভিন্ন ধরনের যে চলমানগুলো আছে সেগুলা, হ্যাঁ, এগুলা শেষ হয় কিভাবে? করতেছে, যাইতেছে, খাইতেছে, ধরতেছে, মারতেছে, অথবা করছে, যাচ্ছে, খাচ্ছে, মানে একটু শুদ্ধভাবে বলে আর কি। আমি আসলে এটা না বলে এটা বেশি ব্যবহার করি, করতেছে, যাইতেছে, খাইতেছে, মারতেছে, ধরতেছে, এরকম। এই ধরনের এন্ডিং হয়। এই ধরনের এন্ডিং এর ক্ষেত্রে আমাদের প্রধান কাজ থাকবে, যেহেতু বাস্তবায়ন করা মানে ইমপ্লিমেন্ট, ইমপ্লিমেন্ট। আমি একটু ব্রিফ দিচ্ছি, আমাদের টার্গেট থাকবে প্র্যাকটিস করা, আমরা প্র্যাকটিস করব। আমাদের বাস্তবায়ন করা মানে কি? ইমপ্লিমেন্ট। কিন্তু যেহেতু এটা বাস্তবায়ন করতেছে, সেক্ষেত্রে আমরা এখানে এম, is অথবা আর যে কোনো একটা বসাবো, আর ইমপ্লিমেন্টকে ইমপ্লিমেন্টিং করে দিব। Same goes to same goes to দাবি করা মানে ডিমান্ড, ডিমান্ড। কিন্তু আমার যদি কথাটা শেষ হয় দাবি করতেছে, সেক্ষেত্রে আমাদের এখানে আসবে ডিমান্ডিং, এখানে আসবে এম is আর, ওকে। আচ্ছা, ধরেন পরিকল্পনা করতেছে, তাহলে কি হবে? এম is আর যে কোনো একটা বসে কি হবে? প্ল্যানিং হবে, হচ্ছে প্ল্যানিং, এক্স্যাক্টলি প্ল্যানিং বসবে, ওকে ফাইন। আচ্ছা, একটা বই লিখতেছি, তাহলে লিখতেছি কি হবে? রাইটিং, Writing, okay writing. আর এখানে হবে এম is আর, যে কোনো একটা হবে। এখন কোনটার সাথে কি হবে, এম নিয়ে কারো কনফিউশন থাকার কথা না, আই ছাড়া আর কারোর সাথে সে বসে না। তাহলে ইজ এবং আর, ইজ সিঙ্গুলারের ক্ষেত্রে আর প্লুরালের ক্ষেত্রে। এভাবে মুখস্থ না করলেও আপনি শি লেখেন, হি লেখেন, ইট লেখেন, দিস লেখেন, অথবা আর কি হইতে পারে, তারপরে ধরেন নাম লিখলেন আমার, আমি বললাম হাবিব, অথবা আপনার নাম লিখলেন, কারো নাম পলাশ, কারো নাম স্নেহাশিস, এরকম টাইপের হইতে পারে। হ্যাঁ, তারপর এখানে ওই যে একটু আগে অথরিটি বলছিলাম, অথরিটি, তার সাথে হবে এরকম। আমরা দুইটা ভাগ করতে পারি সবগুলা ভার্বকে, একটা হচ্ছে is, has, ওয়াজ, ওকে, আর ধরেন যে কোনো একটা নির্দিষ্ট আমরা যে কথা বলি ভার্বগুলোর মধ্যে যে কোনো একটা নিলাম, এরা একটা পক্ষ, আরেকটা পক্ষ হচ্ছে আর, have,
Wire.
Wire, আর এই এইটার একটা পক্ষ নিতে পারি ডিমান্ড।
Demand.
ডিমান্ড ভার্বের মূলত এই দুটা পক্ষ হয়। আর কিছু আছে নিউট্রাল, যেমন উইল একেবারে neutral, can, should, may, ought to, এগুলো নিয়ে আমরা শিখবো, এগুলো মোডাল ভার্বের ক্লাসে আমরা এগুলো নিয়ে বাক্য তৈরি শিখবো।
Can.
Ought to, O U G S T O R, ought to, এরকম।
T S T.
আর কি আছে? শেল আছে, শেলকে এখন ব্যবহার করা হয় না, দরকার নাই। কুড আছে, কুড আছে, মেয়ের জন্য মাইট আছে, মাইট আছে, এরকম। ওকে, এইগুলা নিউট্রাল, এগুলো সবার সাথে একই, এগুলা নিয়ে কোনো বিবাদ নাই। সো এইটা একটা গ্রুপ, এটা সবার সাথেই বসাবো, কিন্তু এই দুইটা গ্রুপ হচ্ছে আমাদের আলাদা। আমি জানি অনেকে এই জিনিসগুলো সবই পারেন, কিন্তু আমার যেহেতু অনেকেই ডিফারেন্ট টাইপস অফ স্টুডেন্ট আছে এখানে, একটু ছোট জিনিস ব্যাখ্যা করি, কিন্তু আপনাদের জন্য মূল টার্গেট হচ্ছে আমরা একটু পরে প্র্যাকটিস করব। আচ্ছা, তাহলে এই শ্রেণীটা, এই যে are, have, were, demand, demand বলতে সবসময় কি এখানে ডিমান্ড থাকবে? যে কোনো ভার্ব হইতে পারে, ইমপ্লিমেন্ট, হ্যাঁ, তারপরে হইতে পারে হচ্ছে গো, হইতে পারে হচ্ছে কিপ, পুট, হইতে পারে ক্যান্সেল, কন্ট্রোল, কনফ্রন্ট, ফেস, সব এখানে। আর এখানে হবে implements, faces, controls, okay, keeps, puts, হ্যাঁ, এরকম ব্যাপার এই জায়গায় এটা হবে। তাহলে এইগুলার ক্ষেত্রে আমরা সাধারণত উই ব্যবহার করি, দে ব্যবহার করি, ইউ ব্যবহার করি, তাই না ব্যাপারটা? আর এইখানে আমরা she, he, it, this, এই দিসের এটা বসবে এই জায়গায় দিস, এখানে দ্যাট হইতে পারে, এই জায়গায় দ্যাটের বদলে হবে দ্যাটের বিপরীত দোজ, মানে দ্যাটের প্লুরাল হচ্ছে দোজ। এখানে আমাদের সাবজেক্টের মধ্যে একটা ধরেন অথরিটি দিলাম, শুধু অথরিটি, আর এখানে হবে কি অথরিটিস, তাই না?
অথরিটিস। এখানে অন্য কিছু হইতে পারে, লিডার্স হইতে পারে, এখানে হইতে পারে পিপল, এখানে হইতে পারে চিলড্রেন, কিন্তু এখানে হবে পার্সন, এখানে হবে চাইল্ড, এখানে হবে লিডার। ওকে, ব্যাপারগুলো হচ্ছে এরকম। এটা মুখস্থ করার কিছু নাই, এগুলা জাস্ট ব্যাখ্যা করলাম। এগুলা জাস্ট যখন আমরা sentence making করব, যখন বসাবো যখন বসাবো তখন অটোমেটিক্যালি বুঝে নেবেন, হ্যাঁ, যে আই এর সাথে এম বসায়, তারপরে কি অফ করে না দাঁড়াও, আই এর সাথে এম বসায়, তারপরে ধরেন হচ্ছে আই এর সাথে হ্যাভ বসায়, উই এর সাথে হ্যাভ বসানো হয়। এগুলো যখন বাক্য তৈরি করব তখন দেখতে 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 ইউজ টু হইতে হবে। আর আপনি যদি এভাবে মুখস্থ করেন আলটিমেটলি কিছুই শিখতে পারবেন না। ওকে, আমরা এখন এই আলোচনা তো করছি, একটু প্র্যাকটিসে যাব, দুই মিনিট সময় দিয়ে স্লাইডটা ওপেন করে নিই, ক্যামেরাটা। ওকে ফাইন, আমরা আমরা এখন প্র্যাকটিস করব। একটু খেয়াল করেন যে ইঞ্জিনিয়াররা শহরে যান চলাচল উন্নত করার জন্য একটি নতুন মহাসড়ক নির্মাণ করছেন, করছেন মানে চলমান, নির্মাণ করছেন। এখন নির্মাণ করা english কি?
Build. Building. Construct.
Build.
Construct.
কি আরেকটা কি? কনস্ট্রাক্ট। আচ্ছা, কিন্তু রাস্তাঘাট নির্মাণ করলে আমরা কি বলি?
হ্যাঁ, কনস্ট্রাক্ট।
কনস্ট্রাকশন। কনস্ট্রাক্ট কি এভাবে ভার্ব হিসেবে খুব একটা ব্যবহার হয় না, কনস্ট্রাক্টিং এরকম করে হয় না, বিল্ডিং, ঠিক আছে। আচ্ছা, এখন আছেন ইঞ্জিনিয়াররা, তার মানে এটা প্লুরাল ফর্মে ব্যবহার করছে, তাহলে আমাদের কে নির্মাণ করছেন? ইঞ্জিনিয়াররা, তার মানে engineer subject, engineers, okay engineers. তাহলে ইঞ্জিনিয়ার সাথে আর হবে, ইজ হবে না এম হবে?
আর
আর। আর বিল্ডিং, বিল্ডিং না বলে চাইলে মেকিংও বলতে পারেন, মেকিং, মেকিং। আচ্ছা, কি নির্মাণ করছে বলেন তো?
একটি নতুন মহাসড়ক।
হ্যাঁ, শুধু শুধু মহাসড়ক বললে হলে হবে না, মহাসড়কের সাথে আরো যেগুলো আছে, একটি নতুন মহাসড়ক, তাহলে মেকিং আ অথবা বিল্ডিং আ নিউ মহাসড়ক english কি?
মহাসড়ক। একটি নতুন Highway.
High highway, exactly. তাহলে engineers are building or making a new highway, একটা নতুন হাইওয়ে, কেন? উন্নত করার জন্য। তাহলে ফর ইমপ্রুভিং অথবা টু ইমপ্রুভ, দুইটা যে কোনো একটা দিতে পারবো আমরা। তাহলে ফর ইমপ্রুভিং, ফর দিলে ইমপ্রুভিং বলতে হবে, টু দিলে ইমপ্রুভ বলতে হবে। তাহলে ফর ইমপ্রুভিং, কি ইমপ্রুভ করার জন্য? শহরের যান চলাচল, যান চলাচল, যান চলাচল তো আর আমরা ইয়ে করতে পারবো না, আমরা যেটা করতে পারি যে ট্রাফিক ফ্লো বলতে পারি, ফ্লো, ফ্লো মানে হচ্ছে প্রবাহ, ট্রাফিকের প্রবাহ ইয়া করতে। তাহলে ট্রাফিক ফ্লো কোথাকার traffic flow of the of the city, সিটির শহরের বলছে না, তাহলে অফ the সিটি.
হ্যাঁ, অবশ্যই।
তাহলে engineers are building a new highway অথবা making a new highway for improving improving একটা দা ব্যবহার করতে হবে, কারণ এখানে কোথাকার ট্রাফিক ফ্লো সিটির, তাহলে the traffic flow of city অথবা অফ the city, দাও দিতে পারবেন এই জায়গায়, এই জায়গায় না দিলেও সমস্যা নাই। তাহলে পুরো বাক্যটাকে আমরা বুঝতে পারছি? ইঞ্জিনিয়ার্স আর বিল্ডিং, আমরা কিভাবে বুঝলাম যেখানে বিল আর বিল্ডিং দিব, এটা নির্মাণ করছেন এই কথাটা দ্বারা আমরা বুঝছি। যখন এই ধরনের কথা চলে আসবে তখন মাথায় যেন আমার সব সময় কাজ করে এম is আর হবে, আর যেই নির্মাণ করা মানে বিল্ড, এর সাথে বিল্ডিং করতে হবে বা মেক মেকিং করতে হবে। ওকে, আচ্ছা, অথবা
এস্টাবলিশ দেওয়া যেত না?
কোনটার ক্ষেত্রে, নির্মাণ করার ক্ষেত্রে
হ্যাঁ ভাই।
না, অসম্ভব। নির্মাণ করার এস্টাবলিশ করা কি এক জিনিস? এস্টাবলিশ করা মানে কি?
প্রতিষ্ঠা।
প্রতিষ্ঠা করা। রাস্তা কি আর প্রতিষ্ঠা করে না। সে আগামী সপ্তাহের চূড়ান্ত পরীক্ষার জন্য কঠোর পড়াশোনা করছে। দেখেন, কঠোর পড়াশোনা করছে। আচ্ছা, কে পড়াশোনা করতেছে? সে। তাহলে সে হচ্ছে আমাদের সাবজেক্ট, she অথবা হি, যে কোনো একটা আমরা ব্যবহার করব, শি.
কে?
তাহলে এটার সাথে আমাদের নিশ্চয়ই ইজ হবে। আমরা যখন বুঝতেই পারতেছি পড়াশোনা করছে, তার মানে এম is আর যে কোনো একটা হবে এরকম। আর পড়াশোনা করা english কি?
স্টাডি।
স্টাডি।
স্টাডি করা। এটা এখানে কিন্তু রিড হবে না। পড়াশোনা রিড মানে হচ্ছে বই দেখে দেখে পড়া, আর সে যে পড়তেছে লিখতেছে পুরো ব্যাপারটাকে বলা হয় পড়াশোনা করা। আমরা এখন পড়াশোনা করতেছি, ঠিক আছে, এরকম ব্যাপার। তাহলে শুধু কি স্টাডি হবে নাকি অন্য কিছু হবে?
স্টাডি।
স্টাডিং। তাহলে আইএনজি যোগ হবে।
আইএনজি আইএনজি যোগ হবে।
She studying, কেন স্টাডি করতেছে? ফর, হ্যাঁ, চূড়ান্ত পরীক্ষা মানে final exam, for the final exam
কত পড়াশোনা।
exam of next week, তাই না? নেক্সট উইক। উইক বানানে আপনারা হয়তো যারা ইয়া আছেন, ইংলিশে উইক আছেন, তারা আবার দুইটা বানান গোলাই ফেলতে পারেন।
দুইটা আছে।
একটা এটা, কোনটা দ্বারা কি, প্রথমটা দ্বারা কি বোঝায়?
সবাই কি দুইটা দ্বারা দুর্বল।
দুর্বল, আর এটা সপ্তাহ।
এক সপ্তাহ।
ভাই, স্টাডিং হার্ড হইতো না? স্টাডিং হার্ড, কঠোর পড়াশোনা।
ও হ্যাঁ, কঠোর পরিশ্রম আছে, ঠিক আছে, স্টাডিং হার্ড হবে। এখানে আবার ধরেন আমার এটা কঠোর ভাবে, শব্দটা মূলত কঠোরভাবে পড়াশোনা করতেছে, ধরেন এটা ভাবে আছে, সেক্ষেত্রে কি আমরা এখানে হার্ডলি দিব? Studying hardly,
না।
না, কারণ হার্ড মানে কঠোরভাবে পড়াশোনা করা। এই শব্দটা একই সাথে অ্যাডজেক্টিভ, একই সাথে অ্যাডভার্ব। কঠোর এবং কঠোরভাবে দুইটা বুঝাইতে হার্ড হয়। দ্রুত এবং দ্রুততার সাথে বা দ্রুতভাবে দুইটা বোঝাতেই ফাস্ট ব্যবহার করা হয়। আর ফাস্টলি বলে কিন্তু কোনো শব্দ নাই, ফাস্টলি বলে শব্দ নাই। আর হার্ডলি মানে হচ্ছে খুবই কম, কদাচিৎ, একেবারে কম, যেটাকে আমরা অন্য আরেকটা শব্দে বলি once in a blue moon. Once in a, এই শব্দটা কখনো শুনছেন?
জি, শুনেছি শুনেছি।
কদা once in a blue moon. Okay fine. তো এগুলো আমরা রাইটিং এর মধ্যে আস্তে আস্তে ব্যবহার জানবো বা শিখবো। আমরা আগে বেসিক ব্যাপারগুলো নিজেদের ক্লিয়ার করে নিই। তারা এই মুহূর্তে বৈঠকে নতুন ব্যবসায়িক প্রস্তাব নিয়ে আলোচনা করছে। এই মুহূর্তে english কি হবে?
This moment.
This moment.
Right now, right now অথবা at this moment,
At this moment. Right now. At this moment.
at this moment. বুঝি নাই আপু কি বলতেছেন, বুঝি নাই। আচ্ছা আসেন, আপুর কথা বুঝতেছি না। আচ্ছা দেখেন,
Right right away দেওয়া যায় না? রাইট এওয়ে।
না না না, রাইট এওয়ে কি এবার? আচ্ছা দেখেন, নতুন ব্যবসায়িক প্রস্তাব কি হবে? নিউ বিজনেস, বিজনেস প্রস্তাব english কি?
Business offer.
প্রপোজাল।
পিছন দিকে। সরি, ভুলে আনমিউট হয়ে গেছে। আমি সবসময় মিউট করি ক্লাসে, এখন করি।
এই যে দেখছেন। আচ্ছা আচ্ছা দেখেন, প্রস্তাব নিয়ে আলোচনা করে, আলোচনা english কি? ডিসকাস।
Discussion.
Discussion মানে আলোচনা, আর আলোচনা করে তাহলে ডিসকাস, ডিসকাস।
শোনা। ডিসকাস।
তাহলে এখন আমরা একটা কথা বলছিলাম কিনা মনে আছে, যে আলোচনার সাথে ডিসকাস শব্দের সাথে অ্যাবাউট ব্যবহার করা যায় না, রিগার্ডিং অ্যাবাউট এগুলো কিছুই ব্যবহার করা যাবে না। এখানে নিয়ে কথাটা থাকলেও এটার জন্য অ্যাবাউট অথবা রিগার্ডিং ব্যবহার করব না। বৈঠকে, বৈঠকে english কি?
Meeting.
Meeting, meeting. আচ্ছা তারা কারা আলোচনা করছে? তারা, তাই না?
They.
তাহলে তারা english হচ্ছে দেই।
They.
দে সাথে কি হয়? আর।
They are.
এখানে কিভাবে বুঝলাম যে আমি এখানে আর দিয়াই শুরু করতে হবে? কারণ আলোচনা করছে, চলমান সেন্টেন্স, রাইট now করছে। তাহলে they are discussing,
They are discussing. Discussing. Discuss.
they are discussing. এবার ডিসকাসিং অ্যাবাউট বলা যাবে না কিন্তু, দে আর ডিসকাসিং নতুন ব্যবসায়িক প্রস্তাব, ডিসকাসিং আ, আ দিতে পারি, একটি বলতে পারি, অথবা চাইলে ডিরেক্ট বলতে পারি discussing new
New, new business proposal.
Business proposal.
ভাই, প্রপোজালের জায়গায় অফার দিলে হইতো না?
বুঝি নাই? অফার,
হ্যাঁ।
না, বিজনেস নতুন ব্যবসায়িক প্রস্তাব, অফার আর প্রপোজালের মধ্যে পার্থক্য আছে। অফার আর
ডিসকাসিং এর ডিসকাসিং এর আগে কারেন্টলি দেওয়া যেত না?
অফারের ক্ষেত্রে ধরেন, বুঝি নাই,
ডিসকাসিং এর আগে কারেন্টলি দেওয়া যেত না? এই মুহূর্তে, দে আর কারেন্টলি ডিসকাসিং।
ও আচ্ছা, এই এই মুহূর্তে অর্থে কারেন্টলিও ব্যবহার করা যাবে, আরেকটা শব্দ বের হয়েছে, আমি আসতেছি, এই মুহূর্তটা কোথায় ব্যবহার করবেন এটা আসতেছি। কারেন্টলি যদি আপনি এখানে কারেন্টলি ব্যবহার করতে চান তাহলে এই জায়গায় ব্যবহার করবেন কারেন্টলিটা, ডিসকাসিং এর আগে। হ্যাঁ, দে আর কারেন্টলি ডিসকাসিং।
জি, সেটাই বললাম।
কিন্তু আপনি যদি অ্যাট this moment অথবা রাইট now ব্যবহার করেন, হয় এটা শুরুতে না হয় শেষে।
সেটা শেষ শেষে।
এইখানেও ব্যবহার করতে পারবেন, পারবেন না এমন না, তবে সেটা দুইটা কমার ভিতরে রাখা লাগবে। দে আর রাইট now, এরকম they are right now, right নাওটা ব্র্যাকেটের ভিতরে দুইটা কমার ভিতরে রাখতে হবে। তবে এটা স্ট্যান্ডার্ড না, এটা সাধারণত করে না, ঠিক আছে? তো রাইট now হয় একেবারে শুরুতে, মানে অ্যাট this moment এবং রাইট now, আর না হয় একেবারে শেষে। তাহলে they are discussing new business. আচ্ছা, যেটা বলছিলাম প্রপোজাল আর অফার, অফার মানে তো ধরেন হচ্ছে আপনি কোনো অপরচুনিটি দিতেছেন, প্রপোজাল মানে কিন্তু কোনো অপরচুনিটি না, সবসময় মাঝে মাঝে অপরচুনিটি হইতেও পারে নাও হইতে পারে, ঠিক আছে? প্রস্তাব দেওয়া মানে হচ্ছে ধরেন আপনি বললেন ফর এক্সাম্পল আপনি এই বিল্ডিংটা এই পাশে তোলেন, আপনার বিজনেসে ভালো হবে, তাহলে এটা একটা, এটা কি হয়েছে, এটা একটা এই এই বিল্ডিংটা মানে আপনি এই পাশে তোলেন, এটা আপনি একটা প্রস্তাব দিছেন, এটা কি অফার হয় না? তাহলে ব্যাপারটা হচ্ছে এরকম। তাহলে প্রপোজাল
রেজুলেশন দেওয়া যায়? রেজুলেশন।
না, রেজুলেশন এরকম ভাবে, এইটা বিজনেস প্রপোজালে ডিরেক্ট, এটা সবসময় ফিক্স থাকবে, এভাবেই ব্যবহার করবেন। আচ্ছা, বিজনেস প্রপোজাল কোথায়? বৈঠকে, in the meeting right now. Right now এখানে কিন্তু কমা হবে না, ডিরেক্ট বসে যাবে রাইট now.
ভাইয়া, মিটিং এর বদলে কি প্রোগ্রাম দেওয়া যাবে?
প্রোগ্রাম দেয়া যাবে, কিন্তু প্রোগ্রাম মানে তো অনুষ্ঠান, আর বৈঠক আর প্রোগ্রাম কি এক জিনিস? প্রোগ্রাম আর প্রোগ্রামের সাথে অল্টার এক্সচেঞ্জ করা যায় বা বা অল্টার করে দেওয়া যায় হচ্ছে আপনার ইয়া ইভেন্ট। এটা হচ্ছে মিটিংই দিবেন, বৈঠক করতে মিটিংই দেওয়া হয়।